জানেন আপনি মোবাইলের মাধ্যমে ইসরায়েলি পণ্য বয়কট করতে পারবেন? আজকের এই ভিডিওতে দেখবেন কিভাবে এই মোবাইলের মাধ্যমে ইসরায়েলি পণ্য বয়কট করতে হয়।
ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে লিখে সার্চ করবেন No thanks, তারপর এটা ডাউনলোড করে নেবেন। এবার ওপেনে ক্লিক করবেন, লাগবে বেশি না, এই যে ওপেন হয়ে গেছে। তারপর স্ক্যানে ক্লিক করবেন। পণ্যের পিছনে আছে না স্ক্যান বারকোড থাকে, ওইটা স্ক্যান করে নেবেন, অথবা অ্যানালাইজ ইমেজ, এখানে ইমেজ দিতে পারেন। যেটা এখানে বলছে this product is on the boycott list. আবার যদি আরেকটা দেই, বলছে this product is for good for now, মানে এটা খাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।